জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের সময় উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় পানির বোতল ছোড়ার ঘটনাটি ক্যামেরায় ধারণ করা হয়েছে। বুধবার রাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে মাহফুজ আলমের মাথায় একটি পানির বোতল এসে পড়ে। এই মুহূর্তটি ক্যামেরায় ধারণ করা হয়েছে এবং ভিডিওতে স্পষ্ট পানির বোতল ছোড়া ব্যক্তিকে দেখা যাচ্ছে। বর্তমানে এই ঘটনার তদন্ত চলছে। বোতল ছোড়ার ব্যক্তির পরিচয় শনাক্ত করার জন্য ভিডিও ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। তদন্তের অগ্রগতি সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের অবহিত করা হবে। এখন প্রশ্ন হলো, কেন ছাত্ররা আন্দোলন করছেন? তাদের তিন দফা দাবি রয়েছে। তাদের দফাগুলো হলো, এক নম্বর, আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর থেকে আবাসন বৃত্তি কার্যকর করা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করে অনুমোদন করা। তিন নম্বর, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকারের প্রকল্পে বাস্তবায়ন করা। এই তিনটি দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা তাদের কর্মসূচি চালিয়ে যাবেন বলে ঘোষণা দিয়েছেন।